খাদানের প্রচারে মালদায় দেব কলকাতা থেকে বন্দে ভারত এক্সপ্রেসে করে মালদা পৌঁছালেন অভিনেতা দেব তার সাথে ছিলেন খাদানের অন্যান্য কলা কুশলীরাও টলিউড অভিনেতাকে দেখতে উপচে পড়ে অনুগামীদের ভিড় সকালে আমার ঠান্ডা লাগছিল নামার পর কিন্তু এখন প্রচন্ড গরম লাগছে আপনাদের আশি মুখ এই চিৎকার শুনে মালদা সবসময় আমার খুব প্রিয় একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আর কি এবং আমার মনে হয় কি বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম আমার এবারে খাদান আমার মনে হয় এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব একটা ছবি নিয়ে যেমন অন্যান্য ভাষা ছবি যেভাবে উৎসবে মেতে থাকে তাদের ছবি আমার মনে হলো খাদানও এরকমই একটা ছবি যেখানে মনে হয় বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য এবং প্রত্যেকটা মানুষ আমি জানি অনেক জায়গায় সিনেমা হল নেই কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানে পরবর্তীকালে সিনেমা হল হয় আহ এবং খাদান ছবিটা কুড়ি তারিখ রিলিজ হচ্ছে আমি চাইব মালদার যারা থাকেন মালদা আশেপাশে যারা থাকেন তারা আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে ছবিটা দুটো বন্ধুর গল্প এর চেয়ে বেশি বলতে গেলে সিনেমাটা কেউ দেখবে না তো আমার মনে হয় সিনেমাটা দেখার জন্য একটু অপেক্ষা করুন এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাইকে বলবেন কে খাদানটা দেখা দেবদা কেমন এক্সপেক্ট করছেন এক্সপেরিয়েন্স কিন্তু খুবই ভালো কারণ যেখানে যেখানে আমরা গেছি এখন অব্দি অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করি তিন চারটে ডিস্ট্রিক্ট কভার হয়ে গেছে আজকে মালদা কালকে আবার রায়গঞ্জ পরশু আজকে রায়গঞ্জ কালকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট তো অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করছি তো সব জায়গায় সারাদা খুব ভালো পাচ্ছে এবং মানুষ ডেফিনেটলি ভালোবাসে এবং বাংলা ছবিকে নিয়ে যে উৎসবটা আমরা চাইছি আমার কোথাও যেন মনে হয় খাদানে হাত ধরে সেটা সম্ভব হতে চলেছে